বন্ধুরা, আলুর কুলচা এবার তেলে নয় জল দিয়ে বানিয়ে নাও, একদম দোকানের মতো নরম তুলতুলে, সবাই বানাতে পারবে, এতটাই সহজ। ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবে। আর এতটাই নরম হয় যে পরের দিন সকালেও যখন এটা খাবে তখনও কিন্তু সেই নরম তুলতুলেই থাকবে, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। তাহলে চলো আর দেরি না করে রান্নাতে চলে যাই। নমস্কার বন্ধুরা, মৌসাম ক্রিয়েটিভিটির নতুন একটি পর্বে সবাইকে স্বাগত। তাহলে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। তো এই আলুর কুলচা বানানোর জন্য প্রথমে একটি বাটি নিয়েছি, আর তার মধ্যে আমি পাঁচশো গ্রাম পরিমাণে নিয়ে নেব ময়দা। পাঁচশো গ্রাম ময়দার মধ্যে দিয়ে দেব দু চামচ লবণ, দেব দু চামচ গুঁড়ো করে রাখা চিনি। এরপরে একটি চামচ দিয়ে চিনি লবণ ময়দার সাথে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়ার পর দেখো মাঝখান থেকে এইভাবে ময়দাগুলো সাইড করে নেব আর মাঝখানে একটি গর্ত করে নেব। আর এখানে আমি চার চামচ পরিমাণে টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা দেব। তার মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে বিট লবণ, দেড় চামচ দেব বেকিং পাউডার আর বেকিং সোডা দেব হাফ চামচ। আর এই দইয়ের মধ্যে বেকিং সোডা আর বেকিং পাউডারটা দেব, এটাতে ইনস্ট্যান্ট ফার্মিং হবে। বেকিং পাউডার আর বেকিং সোডা দইয়ের সঙ্গে মিশিয়ে দেবো আর এটা দু থেকে তিন মিনিট মতন রাখবো। তাহলে দেখো ইস্ট ছাড়া কিন্তু এইভাবে তোমরা আলুর কুলচা বানিয়ে নিতে পারো বাড়িতেই। এক চামচ দেবো সাদা তেল, তারপরে ভালো করে দইয়ের সঙ্গে সাদা তেলের সঙ্গে ময়দাটাকে আমরা মেখে নেব। তেল বেশি দেবে না, কারণ কুলচা নরম হবে, খাস্তা হবে না, সেই জন্য তেলের পরিমাণটা কম দেবে। তারপরে যে গ্লাসের মধ্যে আমি দই ফেটিয়ে রেখেছিলাম সেই গ্লাসের মধ্যেই জল নিয়ে আমি অল্প অল্প করে জল দেব আর ময়দাটাকে মাখতে থাকব। একটা জিনিস মনে রাখতে হবে যে এই কুলচার ডো কিন্তু খুব বেশি শক্ত হবে না, একটু নরম করে মেখে নিতে হবে। তাই অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেব। আর এটা সাত থেকে আট মিনিট আমাদের মেখে নিতে হবে খুব ভালো করে, তবেই কুলচা নরম হবে। আর মাখার সময় হাতে লাগলে হাতে একটু তেল বা ময়দা দিয়ে নেবে। আর দেখো এইভাবে কিন্তু হাতে সময় নিয়ে আমাদের ময়দাটা মেখে নিতে হবে। তো সামান্য তেল দিয়ে হাত থেকে ছাড়িয়ে নিলাম, তারপরে এইভাবে ডোটাকে নরম করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখবো, তিরিশ থেকে চল্লিশ মিনিট রাখলে আরও ভালো হবে, ঢাকা দিয়ে রাখবো এটা। আচ্ছা, এবার এখানে করে আলুর স্টাফিংটা বানিয়ে নিই। তো তার জন্য আমি এখানে করে দুটো সেদ্ধ করে রাখা আলু নিয়েছি। তো আলু এইভাবে গ্রেট করে নেব গ্রেটারের সাহায্যে। আলু অনেক সময় সেদ্ধ হয় না, তো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে দানা ভাবটা থাকে না, আলু খুব ভালো মতন মিশে যায়। তো দেখো আলু আমি গ্রেট করে নিলাম। এবারে কি করব, এর মধ্যে একে একে দেব এক চামচ বিট লবণ, দেব এক চামচ নুন। এখানে একটি পেঁয়াজ দেখো কুচিয়ে নিয়েছি খুব জিরি জিরি করে। পেঁয়াজ কিন্তু বেশি দেবে না, পেঁয়াজ বেশি দিলে জল বেরিয়ে আসবে আর পরে কিন্তু পুরো বেলার সময় বেরিয়ে যাবে। তো এখানে দেখো আদা কুচি দিলাম, ধনে পাতা কুচি, আর দেব এক চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ কালারের লঙ্কার গুঁড়ো। তারপরে খুব ভালো করে আলু সমস্ত কিছুর সাথে আমরা মেখে নেব। তোমরা যদি পেঁয়াজ না খাও তাহলে পেঁয়াজ ছাড়াও আলুর পুরটা তৈরি করে নিতে পারো। তো আলুর পুরটা রেডি হয়ে গেছে, এটাকে একটা সাইড করে রাখবো। আর এখানে দেখো পনেরো মিনিট হয়ে গেছে। এবার দেখে নিই ময়দাটা কতটা নরম হয়েছে। দেখো ময়দা কিন্তু খুব ভালো মতো নরম হয়ে গেছে। তোমরা এটা আরও বেশি সময় রাখলে আরও সুন্দর হবে, বেশি নরম হবে। তো এবার আমি বাটি থেকে নিয়ে টেবিল টপে নিয়ে নেব। আর একটু রোল ময়দা ছিটিয়ে দিয়েছি, তার উপর একটু হাত দিয়ে ভালো করে ডলে নিয়ে মাঝারি মাপের গোলাটা বানাতে হবে, কারণ এই আলুর কুলচা আমি ফ্রাই প্যানে, ছোট প্যানে বানাবো, তন্দুরে নয়। সেই জন্য লেচিগুলোকে আমাদের একটু ছোট সাইজ করে নিতে হবে। তারপরে একটা একটা করে লেচি এইভাবে গোল করে নেব। আর একটি থালার মধ্যে রেখে এখানে দেখো ভেজা কাপড় দিয়ে আবারও জড়িয়ে আমি দশ মিনিট রাখবো। তো দশ মিনিট পর ফিরে এলাম। তো দশ মিনিট পর দেখো এটা অনেকটাই নরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে পুর দেব। তার জন্য প্রথমে হাতের মধ্যে একটু গোল করে নেব, এইভাবে বাটি আকারে করে নেবে, মাথার দিকটা একটু মোটা থাকবে। আর তারপরে পরিমাণ মতন পুর দিয়ে আমি দেখো কিভাবে মুড়ছি, এইভাবে মুড়বে। মাথার দিকে মোটা অংশটা দুদিক মুখ এইভাবে জুড়ে দেবে আর তারপরে মাঝখান থেকে গোল করে পেঁচিয়ে দেবে। তো এবারে আমি একটা বেলে দেখিয়ে দিই। তো একটু ময়দা ছড়িয়ে দেব, তারপরে এই ছড়ানো ময়দার উপর লেচিটা নিয়ে হাত দিয়ে একটু চেপে দেব। এরপর বেলুন দিয়ে হালকা হাতে টানতে হবে। আমি আগেই বললাম আমি তো এটা তন্দুরে করব না, ফ্রাই প্যানে করব, সেই জন্য বেশি বড় বানানো যাবে না। উপর থেকে কালো তিল আর সাদা তিল একটু ছড়িয়ে দেব আর একটু ধনে পাতা কুচি দিয়ে দেব, তাহলে একদম রেস্টুরেন্ট স্টাইলে হয়ে যাবে আমাদের আজকের আলুর kulcha recipe. সামান্য একটু উপর থেকে বেলে নিলাম আর এটাকে আমি সাইডে রাখলাম। এবার ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব সামান্য জল। জল যখন ফুটে উঠবে তখন দিয়ে দেব বেলে রাখা কুলচা। আলুর কুলচা দিয়ে উপরে ঢাকা দিয়ে দেব আর যে ছিদ্রটা ছিল সেটা একটা লবঙ্গ দিয়ে আটকে দেব। তিন মিনিট পর দেখো ঢাকা সরিয়ে কত সুন্দরভাবে কিন্তু কুলচার উপরটা ফুলেছে। উল্টে দিয়ে অপর সাইডটাও একইভাবে ভেজে নেব। উপরে সামান্য ঘি দিলাম, তোমরা ঘি যদি না দাও বাটার দিতে পারো, সাদা তেলও দিতে পারো, আর কিছু ছাড়াও কিন্তু তোমরা এটা বানিয়ে নিতে পারো। তো একটু সামান্য ঘি বুলিয়ে আবার উল্টে দিলাম, তারপরে অপর দিকটাতে আবারও সামান্য ঘি দিলাম। আর এবারে দুদিক খুব ভালো করে আমাদের উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই সময় ফ্লেমটাকে মিডিয়াম টু হাই করে দেবে। আর দেখো উপরে হালকা চাপ দিলে কত সুন্দর ফুলে উঠছে। তাহলে বন্ধুরা এইভাবে তোমরা বাড়িতে একদম দোকানের মতন কুলচা বানিয়ে নিতে পারো। তো এইভাবে একটা আমি ভেজে নিলাম। এই একই পদ্ধতিতে সবগুলোই বানিয়ে নেব। আর বন্ধুরা আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমার প্রিয় মানুষের সাথে অনেক অনেক শেয়ার করো। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো দেখো একই পদ্ধতিতে সমস্ত আলুর কুলচাগুলো ভেজে নিলাম। জল পরিমাণ মতন দিয়ে এইভাবে তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে আলুর কুলচা, তেল দিয়ে নয় জল দিয়ে। তো বন্ধুরা দেখো সমস্ত কুলচাগুলো বানিয়ে নিয়েছি। তোমরাও এইভাবে এই টিপস আর ট্রিক্সগুলো ফলো করে বাড়িতে বানিয়ে নিতে পারো। আর এই কুলচাটা পরের দিন খেতেও দুর্দান্ত লাগে। আর বিশ্বাস করো একদম শক্ত হয় না, তুলোর মতন নরম থাকে পরের দিন পর্যন্ত। সবকটা কুলচা একইভাবে বানিয়ে নিলাম। আমি এটা পনির দিয়ে সার্ভ করব। তোমরা আলুর দম বা নিজের পছন্দ মতন যে কোনো কিছু দিয়ে এটা পরিবেশন করতে পারো। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো আর কেমন হয়েছে আমাকে জানাতে একদম ভুলো না। আজকের মতন আসি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে মৌসাম ক্রিয়েটিভিটিতে। ধন্যবাদ।